তো নমস্কার বন্ধুরা, অনেক দিনের পর আবার একটি ভিডিও নিয়ে চলে এসলাম ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখছেন R audio pro YouTube channel. তো আবারও সেই সেম লুকে একশো প্লাস একশো অ্যাম্পলিফায়ার রেডি হলো। তো তোমরা জানো। তো চলো ভিডিও বেশি না বাড়িয়ে তোমাদের কী কী ফাংশান আছে বলে দিচ্ছি অবশ্যই। তো তোমরা জানোই তো, master bass mid treble, master bass mid treble, দুদিকে দুটো ভিউ লাইট করা আছে, একটা ভালো মানে ব্লুটুথ কিট দেওয়া আছে, এটা স্পিকার প্রোটেকশান অ্যাক্টিভের এলইডি, এটা পাওয়ার এলইডি, এটা হেভি মানের একটা পাওয়ার সুইচ দেওয়া আছে, আর এটা মাইক সকেট দেওয়া আছে, ইকো মাইক। পেছনটা দেখাচ্ছি। তো এই হচ্ছে পিছনের লুক, দুটো স্টিরিও আউটপুট দেওয়া আছে, একটা high speed cooling fan, banana terminal, A C fuse, main cord. তো চলো ভিতরে তোমাদের কীরকম কী কাজ হয়েছে দেখাচ্ছি। তো কাজ যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই হচ্ছে ভিতরের কাজ। তো বলে দিচ্ছি কী কী কাজ হয়েছে। আমার তৈরি ড্রাইভার বোর্ড দেখে নাও, আমার তৈরি স্পিকার প্রোটেকশন, সামোয়া অরিজিনাল দশ হাজার এমএফডি তেষট্টি ভোল্ট কন্ডেন্সার, ভিউ মিটার, কোনো মানে তারের কোনো ঝঞ্ঝাট নেই, পুরো ফ্রেশ করে কাজ করা আছে। আর তিরিশ জিরো তিরিশ এইট অ্যাম্পের ট্রান্সফর্মার দেখে নাও। এই হচ্ছে বন্ধুরা ভিতরের লুক, আর কিছু নয়। তো চলো এবার সাউন্ড টেস্টিংয়ের দিকে যাব। তো চলো বন্ধুরা তোমাদের একটি সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। তো তার আগে বলে দিই, এই চ্যানেলে বক্স আছে, এই চ্যানেলে ইউনিট দেওয়া আছে ফর্টি ওয়াটের ইউনিট, আর একদিকে তোমার পাঁচশো ওয়াট লোড দেওয়া আছে, একশো প্লাস একশোর মেশিন প্লাস টোটাল দুশো। তো চলো তোমাদের ইউনিট সাইডটা শুনে দেখাচ্ছি। এটা মিড, এটা বক্স সাইড।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো কারো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন, আর অযথা কেউ ফোন করবে না, ঠিক আছে? কারো যদি কিছু কম বাজেটের অ্যাম্পলিফায়ার লাগে তো আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আর এটা যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি দাম বলে দেবো, ঠিক আছে? তো চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও কোনো নতুন অ্যাম্পলিফায়ার নিয়ে নেক্সট ভিডিওতে।